ফরিদপুর সরোয়ারদি সরোবর, যে জায়গাটি আপনারা ফরিদপুর লেক নামে চেনেন, সেখানে পুরোদমে কাজ চলছে। এটি টেপাখোলা ফরিদাবাদ এলাকায় অবস্থিত। অনেকে জানেন এটি লঞ্চ ঘাট নামে পরিচিত। এই ফরিদপুর ফরিদাবাদ সরোবরে উন্নয়নমূলক কাজ চলছে। এখানে তৈরি হবে বিভিন্ন রাইড, বিভিন্ন ফুট ওভার। ফরিদপুরকে আরও সুন্দর ও মহা সুন্দর তৈরি করার লক্ষ্যেই ফরিদপুর ফরিদাবাদে তৈরি হচ্ছে এই লেকের মধ্যে পার্ক, রিসোর্ট। খুব শীঘ্রই এই কাজ শেষ হয়ে যাবে। লেকের পানি এখন শুকিয়ে হাঁটু পরিমাণ। দীর্ঘ কয়েক মাস ধরে এই লেকের পানি কয়েকটি স্যালো মেশিনের সাহায্যে সেচে কমিয়ে ফেলা হয়েছে এবং পুরো উদ্যমে দেখতে পাচ্ছেন লেকের চারপাশের কাজ শুরু হয়ে গেছে। সেই অল্প পানির মধ্যেই কিছু বালক মাছ ধরছে। হাঁটু পানি, হাত দিয়ে কিভাবে মাছ ধরতে হয় তারা জানে। খুবই সুন্দর এবং মনোরম পরিবেশে তৈরি হচ্ছে আমাদের এই ফরিদপুরের লেক। এটা দেখার মতো জায়গা, আপনারা খুব শীঘ্রই দেখতে পাবেন।